নমস্কার ভিউয়ার্সরা, চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। একদমই নতুন এসছে এই কালেকশনগুলো, মিক্স কালেকশন এসছে, নতুন প্রোডাকশন হয়ে আসলো, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। সবাইকে জানিয়ে রাখি, আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডি। এই লটে কিছু সুন্দর লাইট ওয়েটের বালা আছে, চাটাই নেকলেস আছে, ফিঙ্গার রিং আছে, পাশা আছে, পার্লসের অল্প কিছু আইটেম আছে, আর খুব সুন্দর সুন্দর ডেলি ইউজের কাস্টিং এর নোয়া বাঁধানো আছে, যেগুলো আপনারা ডেলি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু এক্সক্লুসিভ আর একদমই ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে। আর আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু আমাদের মেকিং চার্জেস আরো রিজনেবল করে দিয়েছি, যাতে সবাই মন খুলে শপিং করতে পারেন। তো চলুন আজকে কালেকশন দেখে নিই। আর কালেকশন দেখার আগে সবাইকে রিকোয়েস্ট থাকলো, ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন আর আমাদেরকে অনেক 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 বড় জায়গায় নিয়ে নেবেন। যাদের কেনাকাটি করার আছে কিন্তু আজকের মধ্যে করে নিন, কেন সোনার দাম কিন্তু আরো হাই যাবে। তো যাদের দরকার আছে, সামনে বিয়ে আছে বা অকেশন আছে বা কিনতে হবে, তারা কিনে নিন যত তাড়াতাড়ি সম্ভব। তো চলুন কালেকশন দেখা যাক। মাত্র আট গ্রামের বালা, জাস্ট অসাধারণ ফিনিশিং। আট গ্রাম ছশো মিলি করে পার পিসের ওয়েট আছে। মুখের ডিজাইনটা যেমন ইউনিক, বডির নকশাকারি তো জাস্ট মাথা নষ্ট করা। যেমন সুন্দর ফিনিশিং, সেরকম সুন্দর গ্লেজ আর সেরকম সুন্দর কোয়ালিটি। আট গ্রাম ছশো করে পার পিসের ওয়েট আছে। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে seventy five thousand seven hundred, seventy five thousand seven hundred. একদমই এক্সক্লুসিভ কালেকশন, ট্রেন্ডিং কালেকশন। গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা চাটাই নেকলেস দেখে নিচ্ছি। এক লাখ দশ হাজার তিনশো টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে, এক লাখ দশ হাজার তিনশো টাকা। জাস্ট অসাধারণ ফিনিশিং নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কালার গ্লসিনেস, ছিলা কাটিং নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, একদম টপ নচ কোয়ালিটি। নম্বর সুন্দর ডিজাইনের একটা অ্যাডজাস্টেবল আমব্রেলা রিং দেখে নিচ্ছি। তিন গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম এটা ওয়েট আছে। প্রাইস পড়ছে thirty one thousand three hundred, thirty one thousand three hundred approx. মাত্র দুই গ্রাম দুইশো আশি মিলিগ্রামের মধ্যে একটা লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। মাত্র দুই গ্রাম দুইশো আশি মিলিগ্রাম এটা ওয়েট আছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা প্রাইস পড়ছে কুড়ি হাজার ছশো টাকা অ্যাপ্রক্স, কুড়ি হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। মাত্র আট গ্রাম আটশো মিলি করে পার পিসের এই বালাটা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। প্রাইস পড়ছে seventy seven thousand four hundred. নিখুঁত ছিলা কাটিং এর মধ্যে একদম ক্লিয়ার ডিপ নকশা, জাস্ট অসাধারণ। এই লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ফিনিশিং কিন্তু জাস্ট ভাবা যায় না। আমরা চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, এত সুন্দর ডিজাইন এত লাইট ওয়েটে আর এত রিজনেবল মেকিং চার্জে কিন্তু খুব কম জায়গায় পাওয়া যাবে। কালেকশন ভালো লাগলে প্লিজ সবাই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন। মাত্র দুই গ্রাম তিনশো ষাট মিলিগ্রামসের মধ্যে একটা সুপার ইউনিক ডিজাইনের লকেট দেখে নিচ্ছি, এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড এইট হান্ড্রেড। এই মোটিভের মোড়া মোড়া ডিজাইনের মধ্যে একটা ডিজাইন দেখে নিচ্ছি আমব্রেলা রিং এর মধ্যে, জাস্ট অসাধারণ। চার গ্রাম ষাট মিলি এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে approx thirty five thousand seven hundred. মোটিভের একটা লকেট দেখে নিচ্ছি, মাত্র এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে বারো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স।
প্যাটার্নের কলকা মোটিভের সুন্দর ডিজাইনের একটা ইয়ার টপস দেখে নিচ্ছি, এক গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম এটা ওয়েট আছে। প্রাইস পড়ছে অ্যাপ্রক্স পনেরো হাজার টাকার মধ্যে, fifteen thousand approx. Point two three zero গ্রামসের মধ্যে একটা পার্ল টাইচেন দেখে নিচ্ছি, অনেকটা বড় সড়ো ডিজাইন। এটা প্রাইস পড়ছে অ্যাপ্রক্স কুড়ি হাজার আটশো টাকা, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে কুড়ি হাজার আটশো টাকা। একদম proper thirty thirty two inches length আছে। আঠাশ নম্বর সাইজের সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, কাস্টিং মুখের মধ্যে four point one four zero gram, যেটা প্রাইস পড়ছে thirty six thousand five hundred. Just অসাধারণ দেখতে, আমার তো এটা খুব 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 পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যেমন সুন্দর মুখটা সেরকম সুন্দর কিন্তু বডিতে ছিলা কাটিংটা একদমই স্পষ্ট, ক্লিয়ার অ্যান্ড গ্লসি ডিজাইন। ডিজাইনের দারুণ মিনার কম্বিনেশনের একটা ইয়ার টপস দেখে নিচ্ছি, তিন গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের বাটারফ্লাই মোটিভের মধ্যে, যেটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty nine thousand six hundred. নম্বর সাইজের মধ্যে একটা এক্সক্লুসিভ ডিজাইনের ডেলি ইউজে নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, three point zero six zero gram, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty seven thousand, approx price পড়ছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড। ইউনিক পাতা মোটিভের একটা লকেট দেখে নিচ্ছি, ছশো পঞ্চাশ মিলিগ্রাম এটার ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে। নম্বর সাইজের মধ্যে পাতা মোটিভের লোহা বাঁধানো দেখে নিচ্ছি, কাস্টিং মুখের মধ্যে three point two five zero gram, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty eight thousand six hundred, twenty eight thousand six hundred. Just অসাধারণ একটা ডিজাইন, একদমই মডার্ন টাচ আপের মধ্যে একটা এক্সক্লুসিভ ডেলি ইউজের নোয়া বাঁধানো। Three point one seven zero গ্রামসের মধ্যে তেইশ নম্বর সাইজের মধ্যে একটা লোহা বাঁধানো দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। প্রাইস পড়ছে twenty eight thousand nine hundred approx, sorry twenty seven thousand nine hundred approx. ডিজাইনের একটা ঝুল দেয়া ঝুমকো প্যাটার্নের কাজ করা পাশা দেখে নিচ্ছি, দুই গ্রাম দুইশো আশি মিলিগ্রাম এটা ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে কুড়ি হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড অ্যাপ্রক্স। ডেলি ইউজের একটা ডিজাইনার কালেকশন। তিন গ্রাম দুইশো কুড়ি মিলিগ্রামসের মধ্যে সুন্দর ডিজাইনের একটা ময়ূর প্যাটার্নের রিং দেখে নিচ্ছি, জাস্ট মারাত্মক দেখতে, জাস্ট মারাত্মক দেখতে। এটা ওয়েট পড়ছে twenty eight thousand three hundred, যথেষ্ট শক্তপোক্ত একটা ডিজাইন। গ্রাম চারশো মিলিগ্রামসের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের একটা বাটারফ্লাই ডিজাইনের লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। প্রাইস পড়ছে twenty nine thousand nine hundred approx, twenty nine thousand nine hundred approx. গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা ময়ূর লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ সুন্দর দেখতে। এটা প্রাইস পড়ছে twenty seven thousand eight hundred, twenty seven thousand eight hundred. সুন্দর ডিজাইনের একটা সানফ্লাওয়ার মোটিভের একটা সুন্দর অ্যাডজাস্টেবল ফিঙ্গারিং দেখে নিচ্ছি, চার গ্রাম ছয়শো মিলিগ্রাম এটা ওয়েট আছে, প্রাইস পড়ছে forty thousand five hundred approx.
আটশো মিলি ওয়েটের মধ্যে সুন্দর একটা শঙ্খ মোটিভের লকেট দেখে নিচ্ছি, কিউট একটা ডিজাইন। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে সাড়ে সাত হাজার টাকার ভেতরে, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। মাত্র আড়াই গ্রাম ওয়েটের মধ্যে একটা থ্রি ডি মোটিভের কাজ করা লকেট দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ একটা ইউনিক ডিজাইন। এটা প্রাইস পড়ছে twenty two thousand approx, twenty two thousand approx. সম্ভব সুন্দর ডিজাইনের একটা বাটারফ্লাই মোটিভের ইয়ার টপস দেখে নিচ্ছি, তিন গ্রাম সামথিং, তিন গ্রাম প্লাস ওয়েট আছে, তিন গ্রাম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম এটার ওয়েট আছে। খুবই সুন্দর শক্তপোক্তর মধ্যে আছে, ডেলি ইউজের মধ্যে ডিজাইনটা। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে আঠাশ হাজার ছশো টাকা, আঠাশ হাজার ছশো টাকা। ছাব্বিশ নম্বর সাইজের মধ্যে একটা নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, তিন গ্রাম একশো নব্বই মিলিগ্রাম এটা ওয়েট আছে। প্রাইস পড়ছে আঠাশ হাজার টাকার মধ্যে, একদম ডেলি ইউজ, চোখ বন্ধ করে ইউজ করতে পারবে। এতটাই সুন্দর ফিনিশিং আর এতটাই কিন্তু হার্ডি ডিজাইন। এগুলোকে কাস্টিং মুখে নোয়া বাঁধানো বলে। তো one point nine eight zero গ্রামসের মধ্যে একটা পালসের সীতাহার দেখে নিচ্ছি, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে, জাস্ট অসাধারণ দেখতে। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ওই আঠেরো হাজার থেকে উনিশ হাজার টাকার মধ্যে, আঠেরো হাজার থেকে উনিশ হাজার টাকার ভেতরে। তো সাড়ে তিন গ্রাম ওয়েটের মধ্যে সুপার এক্সক্লুসিভ ডিজাইনের একটা অ্যাডজাস্টেবল ময়ূর ডিজাইনের আংটি দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা প্রাইস পড়ছে thirty thousand one hundred, thirty thousand one hundred. চোদ্দ গ্রাম তিনশো মিলিগ্রাম, চোদ্দ গ্রাম তিনশো মিলিগ্রামের মধ্যে একটা রয়্যাল লুকসের চাটাই নেকলেস দেখে নিচ্ছি, এক লাখ পঁচিশ হাজার আটশো টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। যথেষ্ট শক্তপোক্ত, একদমই সুন্দর ডিজাইনের একটা খুবই ইউনিক চাটাই নেকলেস। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের আমরা আশা করি যে আপনাদের প্রত্যেক কালেকশনই কিন্তু ভালো লাগবে, কেন আমরা কিন্তু একদম ট্রেন্ডিং ডিজাইন, একদমই super light weight, mid weight, heavy weight সব রকম কালেকশন কিন্তু আমরা রাখি, যাতে সবাই কিনতে পারে। আমাদের কিন্তু অ্যাফোর্ডেবল জুয়েলারির সবচেয়ে বেস্ট কালেকশন কিন্তু টিজেজেতেই পাবেন। নম্বর সাইজের মধ্যে একটা হার্ট মোটিভের মুখ দেয়া কাস্টিং মুখে নোয়া বাঁধানো দেখে নিচ্ছি, যেটা ওয়েট আছে three point three seven zero gram, price পড়ছে twenty nine thousand seven hundred approx. একদমই নতুন, একদমই অন্যরকম ডিজাইনের এক জোড়া বালা দেখে নিচ্ছি, যার পার পিসের ওয়েট আছে ন গ্রাম একশো মিলিগ্রাম করে, আর এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে এইটটি থাউজেন্ড করে, আশি হাজার টাকা করে পার পিসের ডিজাইন। কেমন লাগছে এই সমস্ত কালেকশনগুলো একটু কমেন্টসে জানাবেন। একদমই নতুনত্ব ইউনিক ডিজাইনের বালাটা, মুখটা তো জাস্ট অসাধারণ এক্সক্লুসিভ ডিজাইন। খুব সুন্দর ডিজাইনের একটা পার্লের টাইচেন দেখে নিচ্ছি, মাত্র one point six one zero gram আছে weight, one point six one zero gram আছে ওয়েট। অ্যাপ্রক্স প্রাইস ওই পনেরো হাজার থেকে সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে হয়েছে, পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে। Last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, একটা অসাধারণ সুন্দর ডিজাইনের ময়ূরের পেখম সরি পালকের ডিজাইন করা একটা নোয়া বাঁধানো, three point six nine zero grams আছে, ছাব্বিশ নম্বর সাইজ আছে, প্রাইস পড়ছে এটা approx thirty two thousand four hundred. একদমই ডেইলি ইউজের কালেকশন, একদমই অসাধারণ কালেকশন, একদমই ইউনিক কালেকশন। এই কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন, আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর টিজের ভিডিওগুলোকে অনেক শেয়ার করবেন।